কাকদ্বীপ চৌরাস্তার মোড় থেকে আজকে সরাসরি একটু আপনাদের দেখাই ইস্টবেঙ্গল প্রতিষ্ঠা দিবসে আজকে যারা ইস্টবেঙ্গলের কর্মী মানে সমর্থক, যারা খুব ভালোবাসে ইস্টবেঙ্গলকে, তারা মনে প্রাণে ভালোবাসে এবং আজকে ফ্ল্যাগ হোস্টিং করবে, তার পাশাপাশি পতাকা যেমন উত্তোলন হবে, তার সঙ্গে তারা তাদের বক্তব্যও বলবে। আর সেই ছবি, আর এই যে যুবক ছেলেরা দেখেছেন, এরা ইস্টবেঙ্গলের জার্সি একদম বুকে লাগিয়ে রেখেছে। হ্যাঁ, চলুন আমরা একটু তাদের বক্তব্য শোনাই।
সুরেশচন্দ্র চৌধুরীর নেতৃত্বে আমাদের আহিরিটোলার কাছে যে দিনটি শুভ সূচনা হয়েছিল, ওই দিনটি আমাদের সকলের কাছে, বিশেষ করে আমরা ওপার বাংলার ছিন্নমূল যারা রয়েছি, আমরা যাদেরকে বাঙালি হিসাবে আমরা নিজেরা গর্ববোধ করি, তাদের আশা আকাঙ্ক্ষা আবেগের বহিঃপ্রকাশ ঘটে একটা তারিখে, গর্বের 1 আগস্ট। এবছর 106তম ইস্টবেঙ্গল ক্লাবের প্রতিষ্ঠা বার্ষিকী। আমরা কাকদ্বীপের লাল হলুদ ব্রিগেড, লাল হলুদ fan club, East Bengal fan club, যত সমর্থক রয়েছে, সভ্য সমর্থক, সকলের সম্মিলিত প্রচেষ্টায় প্রতি বছরের মতো আমরা এবছরেও আমাদের এই দিনটিকে আমরা সেলিব্রেশন করব। প্রথমে আমরা পতাকা উত্তোলন করব আমাদের কাকদ্বীপ চৌরাস্তায়, একদম প্রাণকেন্দ্র কাকদ্বীপের। সেখানে উদযাপনের পরে আজ বিকেল, বিকেল নয়, সন্ধ্যা 7টার সময় মায়ের আশ্রম, ওখানে চতুর্থ তলে কেক সেলিব্রেশন এবং সেখানে ইস্টবেঙ্গলের বিভিন্ন থিম সং নিয়ে একটু নাচ গানের ব্যবস্থা এবং সঙ্গে কিছু আলোচনা আমরা করব। আমাদের পরবর্তী প্রজন্মের হাতে আমরা আমাদের এই ইস্টবেঙ্গল ক্লাবের ঐতিহ্য, গর্ব এবং গরিমাকে তাদের হাতে ব্যাটন তুলে দিতে চাই। অনেক ছেলেরা যারা এসছে, আমাদের পরের প্রজন্ম, তারা এই ব্যাটন ধরে এগিয়ে যাবে। যুগ যুগ যুগান্তরে আমাদের এই ইস্টবেঙ্গল থেকে যাবে, কিন্তু আমাদের বংশ পরম্পরায় আমাদের এই যে হেরিডিটিতে ইস্টবেঙ্গল, এটা কিন্তু বয়ে চলে যাবে, একদম অনন্ত সলিল স্রোতের মতো বয়ে চলে যাবে। এবং তাকে সেই ব্যাটনটা ধরে রাখার জন্যই আজকে আমরা যতদিন আছি আমরা থাকবো, আছি, এবং নতুন প্রজন্মরাও এগিয়ে এসছে, তার জন্য আমরা খুবই গর্বিত। চলুন আমরা শুরু করব আজকের আমরা পতাকা উত্তোলন। রয়েছে আমাদের শঙ্করদা, অরুণদা, বিশ্বনাথ দা, পার্থদা, গোপালবাবু, আরও সবাই আমরা যারা এসেছি, আমাদের নতুন প্রজন্মের ছেলেদের তো উৎসাহের অন্ত নেই। তা আশা করব আগামী দিনে আরও অনেক অনেক ইস্টবেঙ্গল সমর্থক এগিয়ে আসবে এবং এই দিনটিকে যথাযথ মর্যাদা সহকারে আমরা পালন করব। এবং সঙ্গে হারি জিতি নাহি লাজ, হার জিত থাকবে। ইস্টবেঙ্গল হয়তো আবার হয়তো একটু সাফল্য কম পাচ্ছে, কিন্তু আমরা আশাবাদী, আমরা আশান্বিত ইস্টবেঙ্গল আবার সে পুরানো গরিমায় ফিরে আসবে। আমরা কিন্তু ইস্টবেঙ্গলের পাশ থেকে কোনোদিন সরে যাইনি, আর কোনোদিন যাব না। আমরা শুরু করব আমাদের পতাকা উত্তোলন এবং
তো দেখা যাক, পতাকা উত্তোলনটা আপনাদের দেখাই, তারপরে আরো যারা রয়েছে তারা বলবে। আমি যেহেতু সরাসরি সম্প্রচার করছি আর আপনাদের দেখাচ্ছি কাকদ্বীপ চৌরাস্তার মোড় থেকে আজকের ইস্টবেঙ্গল প্রতিষ্ঠা দিবস এবং পতাকা উত্তোলনটা দেখাই। এই হচ্ছে পতাকা উত্তোলন হলো, আর সবাই করতালি দিয়ে আজকের দিনটাকে সেলিব্রেশন করছে, যেহেতু 1 আগস্ট, অর্থাৎ আমরা সবাই জানি যে ভারত স্বাধীনতা যে 15ই আগস্ট, আর সেই 15ই আগস্টের আগেই হচ্ছে 1 আগস্ট। আর সেই 1 আগস্টে আজকের ইস্টবেঙ্গল ক্লাবের প্রতিষ্ঠা দিবস পালন করছে কাকদ্বীপ চৌরাস্তার মোড়ে। আর সেই ছবিটাও দেখাচ্ছি আপনাদেরকে, কারণ এটা একটু দেখাই আপনাদেরকে, একটু এইখান থেকে দেখাই। এই যে ইস্টবেঙ্গলের সমর্থকেরা, যারা ইস্টবেঙ্গলকে ভালোবাসে, তারা আজকের এই প্রতিষ্ঠা দিবস পালন করছেন। তবে এই কাকদ্বীপের চৌরাস্তার মোড় থেকে আমরা বরাবরই আপনাদের দেখাই, সম্প্রচার করি। আর এই জায়গায়ও আপনাদের আজকে দেখাচ্ছি যে ইস্টবেঙ্গল প্রতিষ্ঠা দিবসে প্রত্যেকেই তারা, বিশেষ করে কাকদ্বীপবাসী, তারাও দেখছেন বা আপনারা কোথা থেকে দেখছেন যে আজকের এই ইস্টবেঙ্গল প্রতিষ্ঠা দিবস, অর্থাৎ কয়েকদিন আগে মোহনবাগান দিবস হয়েছে, আর তারপরেই আবার ইস্টবেঙ্গল দিবস, ঠিক এই জায়গাতেই পালন করেন কাকদ্বীপের যারা সমর্থকেরা। আর সেই ছবিগুলো আমি একটু দেখাই আপনাদেরকে, কারণ আমি বরাবরই আপনাদের লাইভ দেখাই আর বরাবরই আপনাদের সঙ্গে থাকি। এবং একটু কচিকাঁচাদের সঙ্গে একটু কথা হবে, কচিকাঁচারা তারা দেখা যাক, একটু কচিকাঁচাদের সঙ্গে একটু কথা বলা যাক, কারণ কচিকাঁচারা আগামী দিনের প্রজন্ম, আর তাদের সঙ্গে
বুক চিল্লাই লাল হলুদ,
অর্থাৎ এখানে ইস্টবেঙ্গলের যে
জয় ইস্টবেঙ্গল, বুকের মাঝে লাল হলুদ,
অর্থাৎ বোঝা গেল। হ্যাঁ। তো হ্যাঁ, চলুন নীরবতা পালন সেটাও দেখাই আপনাদেরকে। আপনারা কোথা থেকে দেখছেন নিশ্চয়ই জানাবেন। আর আমি বরাবরই এই সম্প্রচার করে থাকি।
তা আপনারা সবাই জানেন যে মোহনবাগান আর ইস্টবেঙ্গল এরা চিরপ্রতিদ্বন্দ্বী ঠিকই, তবে খেলার মাঠে এদেরকে একটু অন্য রূপে অন্য সাজে দেখা যায়। তবে এদের যে প্রতিষ্ঠা দিবস রয়েছে, যে ক্লাবগুলো রয়েছে তাদের বিশেষ করে প্রতিষ্ঠা দিবসগুলো খুব যে সেলিব্রেশন করে। আর সেই ছবি হয়তো আমরা কলকাতা থেকে দেখাতে পারিনি, কিন্তু আমরা কাকদ্বীপ থেকে তারা যে পালন করছে সেটা দেখাচ্ছি, কিছু দেখে বুঝতে পারছেন। তো এইভাবেই আমরা সরাসরি তাদের প্রতিষ্ঠা দিবসের বেশ কিছু ছবি তুলে ধরছি, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর এই মুহূর্তে যেহেতু নীরবতা পালন করছে, সেই ছবিটাও আপনাদের দেখাচ্ছি, দেখে বুঝতে পারছেন। আপনি কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাতে পারেন আপনি মোহনবাগান না ইস্টবেঙ্গল, আপনি ঘটি না বাঙাল। তো এই ঘটি বাঙালের লড়াইটা কিন্তু বেশ দীর্ঘ বছর ধরে হয়ে আসছে। তো খেলার মাঠে এটা পাওয়া যায়, খেলার মাঠে খুব মজা হয়, আর খেলাটাও ঠিক সেইভাবে হয়। যখনই খেলা হয় তখন কিন্তু এই খেলার ময়দানে খুব মজা করে খেলাটা হয়। আর কেউ বিশেষ করে ইস্টবেঙ্গল যদি হয় তাহলে আপনি জানেন ইলিশ, আর মোহনবাগান হলে সেই গলদা চিংড়ি। এটা যেন ধারাবাহিকভাবে আজও সেই একই রকম হয়ে আসছে। তো যাই হোক, আমরা সে প্রসঙ্গে এখন আসবো না, যেহেতু প্রতিষ্ঠা দিবস, এগুলো তাদের একটু অনুষ্ঠানটা দেখাই আপনাদেরকে, দেখেই বুঝতে পারছেন।
তোমরা কারা? আমরা কারা? আসছে কারা? থাকবে কারা? চলবে কাদের? চলছে সবার। যুগে যুগে। 106 বছরে। জন্মলগ্নে। শিরায় শিরায়। বংশ পরম্পরায়। রক্তে রক্তে। তরঙ্গে তরঙ্গে। সবুজ ঘাসের। বুক চিড়িয়ে। জাল ছিড়বে। হারাবে কারা? জয়ী হবে। জয় ইস্ট বেঙ্গল! জয় মা ইস্ট বেঙ্গল!
তো বুঝতেই পারলেন। এইবার একটু একটু কচিদের কাছে যাওয়া যাক, যারা এই জার্সি পরা বাচ্চা বাচ্চা কচি ছেলেরা, যারা আগামী দিন এই যাই, এই জার্সি পরে রয়েছে, ইস্ট বেঙ্গলকে ভালোবাসো, এদিকে দাঁড়াও, ইস্ট বেঙ্গলকে ভালোবাসে, কিন্তু বলার সময় হলে তো পার্থদা, বলি, এই যে ইস্টবেঙ্গল ক্লাবকে যেহেতু ভালোবাসো, আজকে তার প্রতিষ্ঠা দিবস পালন করছো কাকদ্বীপ চৌরাস্তায়, এবং আপনার প্রচুর সমর্থকরা রয়েছে। তবে আজকে যেহেতু এই জায়গাতে সময় কম, সেই হিসাবে পালন হচ্ছে। তো ইস্টবেঙ্গলকে নিয়ে আপনার কি মনে হয়?
তো ইস্টবেঙ্গল ভবিষ্যতে এগিয়ে যাবে। আমরা হয়তো একটু খারাপ অবস্থায় এখন আছি, এটা আমরা কাটিয়ে উঠব এবং আমাদের জয় সুনিশ্চিত।
তাহলে মোহনবাগানের সঙ্গে চির প্রতিদ্বন্দ্বী?
100 বার, যতদিন বাঁচবো ততদিন ওদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা থাকবেই এবং ওদেরকে হারিয়ে ছাড়বই আমরা।
বাঙালঘটি লড়াই থাকবে।
একদম 100। পৃথিবী যতদিন বাঁচবে বাঙালঘটি লড়াই ততদিন থাকবে।
কি নাম আপনার?
পার্থ দাস।
অর্থাৎ বোঝা গেল এই লড়াইটা বড় লড়াই। দাদাও রয়েছে। দাদা, ইস্ট বেঙ্গলের এই যে আপনারা আজকের প্রতিষ্ঠা দিবস পালন করছেন, কততম বৎসর?
106তম বর্ষ।
কাকদ্বীপ চৌরাস্তায় পালন করছেন?
হ্যাঁ, কাল চৌরাস্তায় আমরা পালন করছি।
আজকে দেখলাম যে হাতে গোনা কয়েকজনকে দেখতে পাচ্ছি, তারপরে আপনাদের সমর্থকদের সেই সংখ্যাটা কেন দেখতে পাচ্ছি না?
সবাই হয়তো কাজের মধ্যে ব্যস্ত আছে, সেই জন্য হয়তো সময় দিতে পারছে না, কিন্তু আমরা যারা সময় দিতে পারছি আমরা আসছি। আরো অনেকে আছে যারা সময় দিতে পারছে না। আমরা বিকেলবেলা একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানে সবাই তখন যোগদান করবে।
আজকের দিনটা সেলিব্রেশন?
হ্যাঁ, অবশ্যই আজকে তো সেলিব্রেশনের দিন। আমরা এত বছর ইস্টবেঙ্গল মানেই হলো লড়াই, তো এই লড়াইয়ের দিনটা তো থাকবে না, লড়াইয়ের দিনটা তো সেলিব্রেশন।
কাদের সঙ্গে লড়াই করবেন?
আমরা তো মানে ওপার বাংলা থেকে যারা এসছি, নর্মালি যারা ওপার বাংলা থেকে এসছি, ছিন্নমূল আমাদেরকে বলা হয়, আমরা সেই ছিন্নমূল অর্থাৎ লড়াই করেই আমরা এখানে এসছি, আমরা স্ট্রাগল করেই যাচ্ছি, স্ট্রাগল করেই আছি, ভবিষ্যতে স্ট্রাগলই করতে হবে।
মোহনবাগানের সঙ্গে ভালো করে বেশি লড়াই হবে।
মোহনবাগানের সঙ্গে তো থাকবেই, এটা তো স্বাভাবিক ব্যাপার, ওটা তো আমাদের ব্লাডেই এই আছে।
আমাদের ইস্ট বেঙ্গল এবং মোহনবাগানকে আমরা সম্মান করি এই অর্থে, যদি ইস্ট বেঙ্গল না থাকে, যদি ইস্ট বেঙ্গল তৈরি না হতো তাহলে মোহনবাগানকে এত লোকে ভালোবাসতো না, আবার যদি মোহনবাগান না থাকতো ইস্ট বেঙ্গলকে এত মানুষ ভালোবাসতো না।
খেলার মাঠে সম্মান, আমাদের রাইভাল।
দুটি ক্লাবের ভিতরে যে বন্ধুত্বপূর্ণ বৈরিতা, ফুটবল খেলার যে বৈরিতা, এজন্যই বাংলার ফুটবলকে এত তরতরি এগিয়ে যাচ্ছে। বাংলার ফুটবলের এত জনপ্রিয়তা। আমরা চাইছি দুটো ক্লাবের সুস্থ ক্লাবের ফুটবলের মধ্যে শত্রুতা সীমাবদ্ধ থাকুক, মানুষে মানুষে নয়। আমাদের বৈরিতা থাকুক ফুটবলে, খেলার মাঠে, কিন্তু মানুষে মানুষে আমাদের সদ্ভাব থাকুক। আমরা ভারতীয় ফুটবলকে এগিয়ে নিতে চাই, বাংলার ফুটবলকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। এই সভ্য সমর্থক সারা বিশ্বের সঙ্গে, যেমনি আমরা লা লিগা থেকে শুরু করে ইউরোপিয়ান কাপে দেখি সবাই জার্সি পরে যে যার গ্যালারিতে গিয়ে বসে থাকে, আমরাও স্বপ্ন দেখি যুবভারতী ক্রীড়াঙ্গনে এক পাশে ইস্টবেঙ্গল, এক পাশে মোহনবাগান, তাদের যে যার নিজস্ব জার্সি নিয়ে একটা ফুলের সৌরভ ছড়িয়ে দিয়ে আমরা ফুটবলের সুগন্ধ ছড়িয়ে দিতে চাই সারা বিশ্বে। ভারতীয় ফুটবলকে বলা হয়, এই কলকাতা ফুটবলকে বলা হয় বিশ্বের মক্কা। অতএব রেকর্ড করা 1,27,000 সমর্থক শুধুমাত্র এই যুবভারতীতে সম্ভব হয়েছে ইস্টবেঙ্গল মোহনবাগান টিমে।
ফুটবলের মক্কা বলা হয়।
আবার ফিরে আসুক সেই ফুটবলের গরিমা। আমরা বিশ্বকাপে অংশগ্রহণ করতে চাই ভারতীয় ফুটবল নিয়ে, আবার ক্লাব ফুটবলেও আমরা অংশগ্রহণ করতে চাই সর্বোচ্চ শিখরে।
অর্থাৎ বোঝা গেল ফুটবল ইস্টবেঙ্গলে যে সমর্থকেরা তারা যে একদম একদম একদম, কারণ আজকের ইস্টবেঙ্গল সমর্থকরা তারা যেহেতু আজকের প্রতিষ্ঠা দিবস যেমন পালন করলো, তাদের যে মূল্যবান বক্তব্য এবং সেই যে যেখানে সবাই মিলে আমরা জানি যে ফুটবল আমাদের সত্যি এই সময় বিশেষ করে যখনই দেখবেন বিশ্বের বিভিন্ন ক্লাব, বিশ্বের তাবড় তাবড় দেশ যখন ফুটবলে মেতে থাকে, তখন কিন্তু এখনও পর্যন্ত সেই যে সুন্দরবনের প্রত্যন্ত, আমি এটা গতকাল একটা ভিডিও দেখিয়েছিলাম যে বর্ষা পড়তেই ছোট ছোট বাচ্চা ছেলেরা তারা সেই যে মাঠে খালি পায়ে খেলা, কিন্তু সেগুলো আজও যেমন ধরে রেখেছে। তবে কাকদ্বীপের যে এখনও পর্যন্ত তারা এই যে এখনও পর্যন্ত সেইভাবেই তারা ধারাবাহিক ধরে রেখেছে। তো যাই হোক, আজকের এই ইস্টবেঙ্গল প্রতিষ্ঠা দিবসটা আপনাদের কাছে কেমন লাগছে নিশ্চয়ই আমরা সরাসরি সম্প্রচার করলাম, সেই যদি আপনারা দেখে থাকেন তো আপনি যদি বাঙাল বা ঘটির মধ্যে কোনো তফাৎ নেই, আমরা মানুষ। আমরা প্রথমেই বলেছি আমাদের মনুষ্যত্ব আর বিবেক কোনোদিন বিসর্জন দেবো না, কারণ আমাদের মানবিকতাই হচ্ছে মূল ধর্ম। আমরা যে মানুষ হিসেবে এই পৃথিবীতে যে বুদ্ধিমান জীব হিসেবে জন্মেছি, আর আমাদের সেই জায়গাগুলোকে কিন্তু ধরে রাখতে হবে। একে অপরের সঙ্গে কোনো রকম যে লড়াই, এটা কিন্তু কথা নয়। আমাদের কোনো রকম কোনো লড়াই নয়, হিংসা নয়, দ্বন্দ্ব নয়। আমরা প্রত্যেকেই যেন সেইভাবেই বাঁচব। আমাদের সেই মানবিকতা, আমাদের সেই যে মানুষের মনুষ্যত্ব আর বিবেক বিসর্জন কোনোদিন যেন না এদিক ওদিক হয়, সেই জায়গা রেখে আবার আমরা একই সাথে একই পথে একই সাথে চলা, এটাই যেন প্রত্যেকের মধ্যে যে মেলবন্ধন, এটা যেন থাকে। তবে আগামী দিনে যেমন ইস্টবেঙ্গল ক্লাব তারা আজকের প্রতিষ্ঠা দিবস পালন করলো, তারা তাদের বক্তব্য বললো, আমরাও দীর্ঘ সময় তাদের সঙ্গে কাটালাম। আপনারা সবাই ভালো থাকবেন। আর প্রতিষ্ঠা দিবসটা আর একটু দেখিয়ে দিই আপনাদেরকে, ব্যাস দেখে বুঝতে পারছি।